দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি, অন্যদিকে ভাগীরথী গঙ্গায় জলস্তর বৃদ্ধি হচ্ছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক প্লাবিত। এদিকে গঙ্গায় জল প্লাবিত হতেই ভাঙন দেখা দিয়েছে শামশেরগঞ্জ ও সুতি সহ বেশ কিছু গ্রামে। এরই মধ্যে মুর্শিদাবাদে ঘটল এক ঘটনা। উত্তাল গঙ্গায় হঠাৎ করে হেলিকপ্টার থেকে অস্ত্রধারী সেনারা নামছে, তারপর স্পিডবোর্ডে গঙ্গায় চক্কর কাটতে শুরু করে সেনা জওয়ানরা। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফারাক্কায়। জানা গিয়েছে, ফারাক্কা তালতলা গঙ্গাঘাটে এই ঘটনা দেখতে জড়ো হয় অনেক সাধারণ মানুষ। শুক্রবার ঘড়ির কাঁটায় দুপুর বেলা বারোটা। এদিন ফারাক্কা হেলিপ্যাডে একটি বায়ুসেনার হেলিকপ্টার নামে হঠাৎই। বর্ষার গঙ্গার মধ্যেই সেই হেলিকপ্টার থেকে সেনারা অস্ত্রসহ নামে স্পিডবোর্ডের ওপর। তারপর সেই স্পিডবোট গঙ্গায় চতুর্দিক টহল দিতে শুরু করে হঠাৎই। যদিও সেনা দপ্তর সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে এই বায়ুসেনার হেলিকপ্টার আসে মহড়ার জন্য। সত্তর থেকে আশি জনের মতো সেনা জওয়ান ছিল। বন্যা পরিস্থিতির মধ্যে বা যে কোনো রকম ঘটনার জন্য সাধারণ মানুষের পাশে থাকার জন্য এই সেনাবাহিনী হঠাৎই এসে উপস্থিত হয়েছে। বন্যার ভয়াবহতা আরও বাড়তে পারে এমনই আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বিভিন্ন জায়গায় আক্রান্ত মানুষের এখন প্রাণে বাঁচার আর্তনাদ। অনেকে গবাদি পশু রেখে প্লাবিত এলাকা ছাড়ছেন না, কিন্তু বন্যার জলস্তর বৃদ্ধির কারণে মানুষের প্রাণ সংহার হতে পারে। ফলে সেই আশঙ্কা প্রকাশ করেই সেনাবাহিনী আসতে পারে বলেই প্রাথমিকভাবে ধারণা স্থানীয় বাসিন্দাদের। যদিও এই বিষয়ে সেনাবাহিনী মুখ খুলতে চাননি কোনোভাবেই। মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।